শ্রাবণ মাস চলাকালীন এই স্বপ্নগুলি দেখলে কাউকে বলবেন না, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, জীবনে মহাদেবের আশীর্বাদ মিলবে। শ্রাবণ মাসে আপনি যদি এই স্বপ্নগুলি দেখেন তাহলে জানবেন আপনার জীবনে অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। জেনে নিন কোন স্বপ্ন দেখার মানে কি, মহাদেব আপনার উপর সন্তুষ্ট হবেন নাকি রুষ্ট থাকবেন। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। বলা হয় শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার যদি মহাদেবের ব্রত পালন করা যায় তাহলে মহাদেব অত্যন্তই প্রসন্ন হন, কারণ মহাদেব অল্পতেই সন্তুষ্ট, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট হয়ে থাকেন। তবে প্রত্যেক সোমবার উপোস করা সম্ভব না হলে প্রথম এবং শেষ সোমবার এই কাজটি করতেই পারেন। অবশ্যই যারা শিব ভক্তরা আছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শ্রাবণ মাস আমাদের অত্যন্তই একটি পবিত্র মাস, দেবাদিদেব মহাদেবের আরাধনা করার মাস। এই মাসটির জন্য একটি বছর অপেক্ষায় থাকেন প্রত্যেক শিব ভক্তরা। আপনি যদি একজন মহাদেবের ভক্ত হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। মনে করা হয় শ্রাবণ মাসে শিব ও পার্বতী মর্তে বিরাজ করেন এবং পৃথিবীবাসীর সকল দুঃখ কষ্ট দূর করেন। এই মাসে শিবের সঙ্গে সম্পর্কিত কোনো জিনিসই নিয়ে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে তা অত্যন্তই শুভ। বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে আপনি ভালো খবর পাবেন, কারণ মহাদেবের আশীর্বাদ পেলে জীবনের সকল দুঃখ কষ্ট দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। জীবনের মুক্তির উপায় পাওয়া যায় খুব সহজেই। শ্রাবণ মাসকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্তই বিশেষ মাস বলে মনে করা হয়ে থাকে। এই মাসের মধ্যে লুকিয়ে রয়েছে বিশাল তাৎপর্যপূর্ণ কাহিনী, ইতিহাস। সেই সম্পর্কে আপনাদের পরবর্তী একটি ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। যাই হোক, এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক।
আপনি যদি স্বপ্নে দেখেন শিবের ত্রিশূল, স্বপ্নে শিবের ত্রিশূল দেখা অত্যন্ত শুভ। এই স্বপ্ন যে ব্যক্তি দেখেন সেই ব্যক্তি অত্যন্তই ভাগ্যবান বলে মনে করা হয়। এতে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। জীবনে কখনোই কোনো সমস্যা থাকে না, আর সেই সমস্যা খুব তাড়াতাড়ি কেটে যাবে আপনার জীবন থেকে। আপনি সকল কাজে সাফল্য পাবেন। যারা ব্যবসা করছেন কিংবা চাকুরি ক্ষেত্রে যারা আছেন তাদের জীবনে ভালো সময় আসবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পারিবারিক দিক থেকেও আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। সকল ভেদাভেদ দ্বন্দ্ব দূর হবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। দেখবেন মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন আপনার প্রতি। অপরদিকে দেখে নেব শিবলিঙ্গ। স্বপ্নে শিবলিঙ্গ দেখা দারুণ শুভ। কথায় আছে, স্বপ্নে শিবলিঙ্গ দেখা ভোলেনাথকে দেখার সমান। এই জাতীয় স্বপ্ন দেখার অর্থ হলো আপনি আপনার জীবনে খুব শীঘ্রই ভালো খবর পেতে চলেছেন। আপনার জীবনে অর্থ আসবে, অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা কেটে যাবে, দূর হবে। মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি মিলবে আপনার জীবনে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনি এর মধ্যে কোন ধরনের স্বপ্ন দেখেছেন, কোন ঘটনা আপনার জীবনে ঘটেছে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ত্রিশূল। ত্রিশূলের তিনটি কাঠি কাম, ক্রোধ এবং লোভের কারক হিসেবে মনে করা হয়। কথায় আছে, মহাবিশ্বে সম্প্রীতি বজায় রাখতে ভগবান শিব তার হাতে ত্রিশূল ধারণ করেন। শ্রাবণ মাসে আপনি যদি এই ত্রিশূল দেখেন স্বপ্নে, তাহলে মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল মনের ইচ্ছা, মনোবাসনা পূরণ হবে এবং প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তাই এই ধরনের স্বপ্ন দেখা অত্যন্তই শুভ ঘটনা। শ্রাবণ মাসে আমরা প্রত্যেকেই সোমবারে মহাদেবের আরাধনা করে থাকি, কারণ মহাদেবের কৃপাদৃষ্টি পেলে জীবনে কখনোই দুঃখ কষ্ট থাকে না। সকল প্রকার দুঃখ কষ্টের বিনাশ ঘটান মহাদেব। তাই শ্রাবণ মাস অত্যন্ত একটি পবিত্র মাস। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা।
আর আপনি যদি এই শ্রাবণ মাস চলাকালীন স্বপ্নে এই ঘটনাগুলি যদি দেখেন, এগুলি যদি আপনার জীবনে ঘটে, তাহলে তো কোনো কথাই নেই, আপনি অত্যন্তই একজন ভাগ্যবান ব্যক্তি। অপরদিকে দেখে নেব শিবের ডুগডুগি দেখা। যদি কোনো ব্যক্তি এই শ্রাবণ মাসে শিবের হাতের ডুগডুগি যদি স্বপ্নে দেখেন, তাহলে মনে করা হয় যে শিবের আশীর্বাদ আপনার জীবনে সারা জীবন থাকবে। তাছাড়াও আপনার জীবনে হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ আসবে, আপনার জীবনে অর্থের আগমন ঘটবে। এই সময় থেকে আপনার জীবনে ইতিবাচক প্রভাব বাড়তেই থাকবে এবং নেতিবাচক প্রভাব একদমই আপনার জীবন থেকে দূরে চলে যাবে, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন মহাদেবের আশীর্বাদে। স্বপ্নে সাপ দেখা। এই বিশেষ মাসে আপনি যদি সাপের স্বপ্ন দেখেন তাহলে তা খুবই শুভ। এই শ্রাবণ মাসে যে ব্যক্তি সাপের দর্শন পান তা অত্যন্তই শুভ লক্ষণ। এটি বলা হচ্ছে আপনার জীবনে কেউ আসবে, অর্থাৎ নতুন কোনো সদস্যের আগমন হতে পারে। এছাড়াও আপনার পরিবার থাকবে বিপদমুক্ত, পরিবারে কখনোই কোনোভাবেই কোনো বিপদ আসবে না। সকল প্রকার বিপদ থেকে মহাদেব আপনাকে রক্ষা করবেন। স্বপ্নে নন্দীকে দেখা। শ্রাবণ মাসে কোনো ব্যক্তি যদি শিবের বাহক নন্দীর দর্শন পান তাহলে তা শুভ বলে মনে করা হয়, কারণ নন্দী সকলের সব ইচ্ছা পূরণ করে থাকেন। আপনার কাজের সমস্ত বাধা দূর করবে, মনস্কামনা পূরণ হবে। আপনি যদি এই সময়ে দূরে কোথাও বেড়াতে যান বা ভ্রমণে বেরোন, আপনার এই সময়টা অত্যন্তই ভালো সময়। দেখবেন কোনো বিপদই আপনার জীবনকে ক্ষতি করতে পারবে না। সকল প্রকার বিপদের হাত থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন চিরদিনের জন্য। তাই আপনি এই ঘটনাগুলির মধ্যে কোন ঘটনা দেখেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে তা ভুলবেন না, কারণ এই স্বপ্নগুলি আপনার জীবনের ভাগ্যকে পাল্টে দেবে। আমাদের হিন্দু ধর্মে সবচেয়ে পবিত্র মাস হচ্ছে শ্রাবণ মাস, কারণ স্বর্গ থেকে মর্তে ভক্তদের টানে নেমে আসেন মহাকাল। এই মাসেই মহাদেব ভক্তদের প্রার্থনায় সাড়া দেন। তাই মহেশ্বরের আশীর্বাদ পেতে বিশেষ সেবা ও পুজো করে থাকেন ভক্তরা। সারা বছর এই শ্রাবণ মাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন শিব ভক্তরা। তাই আপনি যদি শ্রাবণ মাসে এই স্বপ্নগুলি দেখেন তা আপনার জীবনে অত্যন্তই ভালো সময় আসবে।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।